আসবো আজকে রাশিফল নিয়ে। আজ মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং মেষ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থনৈতিক সাফল্য, কর্মজনিত সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত না, আপনাদের সাফল্য আছে। মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অ্যালার্জি জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃষরাশির জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। বৃষরাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন এবং বৃষরাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থোপেডিক জাতীয় কোনো সমস্যায় আজকের দিনটি ভুগতে পারেন এবং যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মিথুন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রেই মিথুন রাশির জাতক জাতিকারা সাফল্য পাবেন এবং মিথুন রাশির জাতক জাতিকারা স্নায়বিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কর্কট রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। শারীরিক মানসিক কিছু প্রতিকূলতা, অর্থ ক্ষতি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। কর্কট রাশি জাতক জাতিকারা আজকে কোনো মতানৈক্যে জড়াবেন না। প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে অপযশও আসতে পারে। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা জলজমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক এবং শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা থাকবে। সিংহ রাশি জাতক জাতিকারাও আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। সিংহ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা প্লাস্টিক জাতীয় বা রাবার জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি চেস্ট অর্থাৎ বুকের কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং আপনাদের লাল এবং সবুজ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং সন্তানের সাফল্যের প্রবল যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য আছে এবং কন্যা রাশি জাতক জাতিকারা আজকে যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত বা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের সবুজ এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা থাকবে। তুলারাশির জাতক জাতিকারা আজকে সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং তুলারাশি জাতক জাতিকারা যারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। আজ আপনাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং তুলারাশি জাতক জাতিকাদের অ্যাবডোমেন সংক্রান্ত বা পেটের সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হন, চূড়ান্ত সাফল্য। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য।
আপনাদের শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে ENT জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি মোটেই শুভ নয়। আজ নানাবিধ প্রতিকূলতার মধ্যে চলবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, ব্যবসাজনিত কারণে নানা রকম প্রতিকূলতা আসতে পারে এবং ব্যবসার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। আজকের দিনটি নানা রকমভাবে প্রতিকূলতা অপযশও আসতে পারে। এবং ধনুরাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ আজকে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকারা আজকের দিনটি কফজনিত কোনো সমস্যা বা শ্লেষাজনিত কোনো সমস্যায় ভুগতে পারেন। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, কর্মজনিত বা উচ্চশিক্ষার ক্ষেত্রে। মকর রাশি জাতক জাতিকাদের আজ যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রেও আজকে নানাবিধ সাফল্য মিলবে। আকরিক ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত আপনাদের প্রবল সাফল্য এবং শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি অশুভ। মকর রাশির জাতক জাতিকারা অ্যালার্জি সংক্রান্ত সমস্যা আজকের দিনটি ভুগতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকের দিনটি যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে। তবে কুম্ভ রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলার 2টোর পর অগ্রসর হন, সাফল্য অবশ্যই আসবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং নানা রকম গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে ব্যবসা ক্ষেত্রে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা জলজ বা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য আছে। মীন রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সাফল্য বা ব্যবসা ক্ষেত্রে নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। এবং যারা খাদ্যদ্রব্যমূলক বা গার্মেন্টস জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, মীন রাশি জাতক জাতিকা অত্যন্ত সাফল্য মিলবে। মীন রাশি জাতক জাতিকাদের যে আজকের দিনটি কিছু কিছু শারীরিক সমস্যা আসতে পারে, অর্থোপেডিক জাতীয় কোনো সমস্যা আপনাদের ভোগাতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বেশ, তবে।